আমাদের পূর্বের মূল্য 1800 টাকা, বর্তমানে পাচ্ছেন 1490 টাকা।
1490,
এছাড়া আমাদের পূর্বের SQ11 ক্যামেরাটি 600 টাকা, বর্তমানে পাচ্ছেন 340 টাকা।
340 টাকা,
এছাড়া রয়েছে যারা আমাদের থেকে 3 লেন্স, 5 লেন্স, 2 লেন্সের ক্যামেরাগুলো কিনবেন, তারা ওই ক্যামেরার সাথে এই SQ11 ক্যামেরাটি ফ্রি পাবেন। সানগ্লাস ক্যামেরা যারা নিতে চাচ্ছেন, এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি 3500 টাকায়। এই পেন ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন 3500 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ কামাল হোসেন আবারও হাজির হয়েছি সিসি ক্যামেরা নিয়ে আপনাদের মাঝে। সম্মানিত ভিউয়ার্স, ইউনিভার্সাল টেকনোলজিতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি এখনই শুরু করলাম। সম্মানিত ভিউয়ার্স, এখানে রয়েছে কিছু ip camera এবং কিছু মিনি ক্যামেরা। এই সকল ক্যামেরা আপনারা আপনাদের মোবাইলে ডাইরেক্টলি অনলাইন করে দূর দূরান্ত পৃথিবীর যে যেখানে থাকেন ওখান থেকে এটা অপারেট করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে বসবাস করছেন, আপনারা আপনাদের সুবিধার্থে এই সকল ক্যামেরাগুলো আপনারা আপনাদের মোবাইলে প্রবাসে বসেই দেখতে পারবেন। যারা প্রবাসে থাকা অবস্থায় দেশে বিজনেস করতেছেন অথবা আপনার ফ্যামিলির মেম্বারদেরকে নজরদারিতে রাখতে চাচ্ছেন, তাদের জন্য এই সকল ক্যামেরা অত্যন্ত অত্যন্ত হেল্পফুল হবে। সো ভিউয়ার্স, আর দীর্ঘ করব না, শুরু করছি আজকের এই ভিডিওটি। আপনাদেরকে একটি ক্যামেরা দেখাবো যেটি অত্যন্ত সুপার কোয়ালিটির একটি মিনি ক্যামেরা। এই ক্যামেরাটি আপনারা যারা নিতে চাচ্ছেন, এটি SQ11 high কোয়ালিটির মিনি ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি 340 টাকায়।
340,
এছাড়া আরেকটি ক্যামেরা রয়েছে যারা নিতে চাচ্ছেন A9 camera.
A9
A9 এই ক্যামেরাটি আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন 990 টাকা।
990,
এছাড়া ভিউয়ার্স, আরও কিছু ক্যামেরা রয়েছে অত্যন্ত সুপার কোয়ালিটির মধ্যে, যারা একটু গোপনভাবে ভিডিও করতে চাচ্ছেন তাদের জন্য এই ক্যামেরাটি রয়েছে, খুবই সুপার কোয়ালিটি। আপনারা ডাইরেক্ট ব্যাটারি বিদ্যুতের সংযোগ দিয়ে কোথাও বসায় রাখবেন, এতেই আপনারা এই ক্যামেরা দ্বারা অনেক ক্লিয়ারলি ভিডিও করতে পারবেন। এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি 2200 টাকা। এছাড়া ভিউয়ার্স, আরেক কিছু ক্যামেরা রয়েছে, যেমন এটি 4 hours backup camera.
2200,
4 hours backup ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি 2600 টাকায়। এছাড়া ভিউয়ার্স, আরেকটি ক্যামেরা রয়েছে 6 আওয়ার্স ব্যাকআপ ক্যামেরা, অত্যন্ত সুপার কোয়ালিটির হাই কোয়ালিটির ip camera এবং সাথে ভয়েসযুক্ত, সাথে 6 আওয়ার ব্যাটারি ব্যাকআপ যুক্ত। এই ক্যামেরাটি সংগ্রহ করবেন 3500 টাকা। এছাড়া ভিউয়ার্স, আরেকটি ক্যামেরা রয়েছে বডি ক্যামেরা। বডি ক্যামেরার মধ্যে এটি USB body camera. এই ক্যামেরাটি আপনারা ভিডিও রেকর্ড করে কম্পিউটারে লাগিয়ে পেন ড্রাইভের মতো ডাটা ট্রান্সফার করে আপনারা ব্যবহার করতে পারবেন। এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন 3500 টাকা।
এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে আরেকটি ক্যামেরা রয়েছে যেটি টেবিল ক্লক নামে পরিচিত, টেবিল ক্লক উইথ ক্যামেরা।
তারপরে
এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে 3700 টাকা, 3700 টাকা।
700,
এছাড়া ভিউয়ার্স, আরেকটি ক্যামেরা রয়েছে বডি ক্যামেরা, যেটি ম্যাগনেটযুক্ত বডি ক্যামেরা। ম্যাগনেটযুক্ত বডি ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে অনলি 3500 টাকা।
3500,
এছাড়া ভিউয়ার্স, আরেকটি battery backup, big battery backup, 24 hours battery backup দিবে। এই ক্যামেরাটি সংগ্রহ করবেন 4200 টাকা, 4200 টাকা।
4200।
এছাড়া আরেকটি ক্যামেরা রয়েছে, যারা 4G system battery backup camera চাচ্ছেন, 4G system, এনে একটি সিমের মধ্যে নেট দিয়ে এই ক্যামেরায় দিয়ে দিবেন, এতে ক্যামেরাটি অনলাইন হয়ে যাবে এবং আপনি আপনার মোবাইলের সংযোগ দিয়ে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন।
মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে।
এই ক্যামেরাটি সংগ্রহ করবেন আপনারা 5800 টাকায়। এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে আরও কিছু ক্যামেরা রয়েছে, যারা ডিসপ্লেযুক্ত ক্যামেরা চাচ্ছেন, ডিসপ্লেযুক্ত ক্যামেরা, এই ক্যামেরাটি আপনারা ডানে বামে ঘুরিয়ে ব্যবহার করতে পারবেন, উপরে নিচ করে ব্যবহার করতে পারবেন। এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে অনলি 4200 টাকা।
4200,
এছাড়া আরেকটি ক্যামেরা রয়েছে 4K quality, 4K quality, এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি 3800 টাকায়।
3800,
এছাড়া আরেকটি ক্যামেরা রয়েছে যেটি যারা টিকটকার অথবা রিয়েল ভিডিও বানান, যে টিকটক ভিডিও বানিয়ে থাকেন, আপনাদের জন্য এটি অত্যন্ত হেল্পফুল একটি ক্যামেরা। এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন 3800 টাকায়।
3800,
এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে 4400 টাকায়।
4400,
এছাড়া আরেকটি ক্যামেরা রয়েছে বডি ক্যামেরা, যারা লং টাইম ব্যাটারি ব্যাকআপ বিশিষ্ট বডি ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য এই ক্যামেরাটি অত্যন্ত হেল্পফুল হবে। এইটি আপনারা সংগ্রহ করবেন 5600 টাকায়।
5600,
এছাড়া আরেকটি ইউএসবি ক্যামেরা রয়েছে আমাদের কাছে, এই ইউএসবি ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি 2500 টাকা, 2500 টাকা।
2500,
এছাড়া আরেকটি ইউএসবি ক্যামেরা রয়েছে যেটি আপনারা ফ্লেক্সিবল ইউএসবি ক্যামেরা, এটি আঁকা বাঁকা করে যে কোনো পজিশনে আপনারা বসিয়ে এটি ব্যবহার করতে পারবেন, অথবা আপনারা একটি পাওয়ার ব্যাংকের সাথে সংযোগ করে যে কোনো জায়গায় বসিয়ে গোপনে ভিডিও করতে পারবেন।
ফ্লেক্সিবল
তো আপনারা যারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে চাচ্ছেন এর বর্তমান মূল্য 2200 টাকা, 2200 টাকা।
2200,
এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে আরেকটি বডি ক্যামেরা রয়েছে যেটি সুপার কোয়ালিটি। এই সুপার কোয়ালিটির ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি 4600 টাকা। আপনারা এই ক্যামেরাটি সংগ্রহ করবেন 4600 টাকায়।
4600,
এছাড়া ভিউয়ার্স, আপনারা যারা টিকটকার অথবা রিল ভিডিও বানাবেন অথবা যে কোনো পজিশনে আউটডোরে ভিডিও রেকর্ড করতে চাচ্ছেন, আপনাদের জন্য এই ক্যামেরাটি খুবই ভালো মানের।
wifi কানেক্ট
এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন 6600 টাকায়।
6600,
এছাড়া আরেকটি রয়েছে বোতল ক্যামেরা। বোতল ক্যামেরা, এই ক্যামেরাটি আপনারা বডি ক্যামেরা হিসেবে ব্যবহার করতে পারেন, যার মধ্যে 8 GB memory built in রয়েছে।
বোতল ক্যামেরা 8 GB memory
এই ক্যামেরাটি সংগ্রহ করবেন 3500 টাকা।
3500 টাকা।
এছাড়া ভিউয়ার্স আরেকটি বডি ক্যামেরা রয়েছে যেটি আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি 3500 টাকা।
3500।
এছাড়া ভিউয়ার্স অত্যন্ত সুপরিচিত আরেকটি ক্যামেরা, অনেকেই বলে থাকেন অ্যাডাপ্টার ক্যামেরা বা কেউ বলে থাকেন চার্জার ক্যামেরা।
অ্যাডাপ্টার
এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন 3700 টাকায়, 3700 টাকা।
3700।
এছাড়া আরেকটি ক্যামেরা রয়েছে, যারা বডি ক্যামেরা মেটাল বডি নিতে চাচ্ছেন, ম্যাগনেটযুক্ত মেটাল বডির এই ক্যামেরাটি সংগ্রহ করতে পারেন 3700 টাকা।
3700 টাকা।
এছাড়া ভিউয়ার্স অনেকেই চাচ্ছেন পেন ক্যামেরা, এই পেন ক্যামেরাটি এই V8 মডেলের এই পেন ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন 3500 টাকা।
পেন কলম 3500।
এছাড়া যারা মিনি ছোট সীমিত সময়ের জন্য ভিডিও করতে চাচ্ছেন তাদের জন্য এই ক্যামেরাটি ip camera, এই আইপি ক্যামেরাটি সংগ্রহ করতে পারবেন 2200 টাকা।
2200।
এছাড়া আরেকটি রয়েছে লকেট ক্যামেরা, লকেট ক্যামেরা এটি সংগ্রহ করবেন 2500 টাকা।
লকেট 2500।
এছাড়া রয়েছে বাটন ক্যামেরা, অনেকেই চাচ্ছেন বাটন ক্যামেরা, এই বাটন ক্যামেরাটি সংগ্রহ করবেন 1100 টাকায়।
1100।
এছাড়া রয়েছে mini camera, IP mini camera, IP mini camera এটি সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে অনলি 3500 টাকায়।
3500 টাকা।
এছাড়া ভিউয়ার্স আপনারা অনেকেই চাচ্ছেন চশমা ক্যামেরা, এইটি সানগ্লাস ক্যামেরা যারা নিতে চাচ্ছেন এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি 3500 টাকায়।
সানগ্লাস 3500 টাকা।
আগে তো মনে ছিল না।